নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখবো। পেহেলগাম হামলায় মূল ষড়যন্ত্রকারী হিসাবে সন্দেহভাজন লস্কর জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনী গুঁড়িয়ে দিল। জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবে ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছে কেন্দ্র। তার যেন পদক্ষেপ শুরু করলো সেনা। বৃহস্পতিবার রাত থেকে গোলাগুলি শুরু হয়েছে জম্মু কাশ্মীর সীমান্তে। পাকিস্তান সেনাদের তরফ থেকে কয়েকটি ভারতীয় পোস্টে এলোপাথাড়ি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। এরই মধ্যে পেহেলগামে পর্যটকদের ওপর ভয়াবহ জঙ্গি হামলায় মূল অভিযুক্ত লস্করে তাইবা জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। পেহেলগাম হামলায় যে জঙ্গিদের পরিচয় ও ছবি সামনে এসেছে, আসিফ শেখ তাদের মধ্যে অন্যতম। বৃহস্পতিবার রাতের দিকে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন একাধিক এলাকায় হঠাৎ গুলি চালায় পাকিস্তান। ভারতীয় সেনার সঙ্গে সঙ্গে এই হামলার জবাব দেয়, যদিও কোনো পক্ষে হতাহতের কোনো খবর নেই। আমি আবারও জানিয়ে রাখি, পেহেলগাম হামলায় মূল ষড়যন্ত্রকারী হিসাবে সন্দেহভাজন লস্কর জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনীরা গুঁড়িয়ে দিল। জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবে ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছে কেন্দ্র। তারপর যেন পদক্ষেপ শুরু করল সেনা। বৃহস্পতিবার রাত থেকে গোলাগুলি শুরু হয়েছে জম্মু কাশ্মীর সীমান্তে। পাকিস্তান সেনাদের তরফ থেকে কয়েকটি ভারতীয় পোস্টে এলো পাথাড়ি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। এর মধ্যে পেহেলগামে পর্যটকদের ওপর ভয়াবহ জঙ্গি হামলায় মূল অভিযুক্ত লস্করে তাইবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। পেহেলগাম হামলায় যে জঙ্গিদের পরিচয় ও ছবি সামনে এসেছে, আসিফ শেখ তাদের মধ্যে অন্যতম। বৃহস্পতিবার রাতের দিকে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন একাধিক এলাকায় হঠাৎ গুলি চালায় পাকিস্তান। ভারতীয় সেনার সঙ্গে এই হামলার জবাব দেয়, যদিও কোনো পক্ষে হতাহতের কোনো খবর নেই। আমি আবারও জানিয়ে রাখি, পেহেলগাম হামলায় মূল ষড়যন্ত্রকারী হিসাবে সন্দেহভাজন লস্কর জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনী গুঁড়িয়ে দেয়। জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছে কেন্দ্র। তারপরে যেন পদক্ষেপ শুরু করলো ভারতীয় সেনা। বৃহস্পতিবার রাত থেকে গোলাগুলি শুরু হয়েছে জম্মু কাশ্মীর সীমান্তে। পাকিস্তান সেনাদের তরফ থেকে কয়েকটি ভারতীয় পোস্টে এলো পাতাড়ি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। এরই মধ্যে পেহেলগামে পর্যটকদের ওপর ভয়াবহ জঙ্গি হামলায় মূল অভিযুক্ত লস্কর তাইবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। পেহেলগাম হামলায় যে জঙ্গিদের পরিচয় ও ছবি সামনে এসেছে, আসিফ শেখ তাদের মধ্যে অন্যতম। বৃহস্পতিবার রাতের দিকে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন একাধিক এলাকায় হঠাৎই গুলি চালায় পাকিস্তান। ভারতীয় সেনার সঙ্গে এই হামলায় ভারতীয় সেনা ওই হামলার জবাব দেয়, যদিও কোনো পক্ষে হতাহতের কোনো খবর আসেনি। আমি আবারও জানিয়ে রাখি, পেহেলগাম হামলায় মূল অভিযুক্ত অর্থাৎ ষড়যন্ত্রকারী হিসাবে সন্দেহভাজন লস্করের জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনী গুঁড়িয়ে দিল। জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছিল কেন্দ্র, তারপরে পদক্ষেপ শুরু করলো ভারতীয় সেনা। বৃহস্পতিবার রাত থেকে গোলাগুলি শুরু হয়েছে জম্মু কাশ্মীর সীমান্তে। পাকিস্তান সেনাদের তরফ থেকে কয়েকটি ভারতীয় পোস্টে এলো পাথারি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। এরই মধ্যে পেহেলগাম পর্যটকদের ওপর ভয়াবহ জঙ্গি হামলায় মূল অভিযুক্ত লস্কর-এ তাইবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। পেহেলগাম হামলায় যে জঙ্গিদের পরিচয় ও ছবি সামনে এসেছে, আসিফ শেখ তাদের মধ্যে অন্যতম। আমি আবার জানিয়ে রাখি, পেহেলগাম হামলায় যে জঙ্গিদের ছবি ও স্কেচ সামনে এসেছে তাদের মধ্যে আসিফ শেখ অন্যতম। বৃহস্পতিবার রাতে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন একাধিক এলাকায় হঠাৎই গুলি চালায় পাকিস্তান। ভারতীয় সেনা সঙ্গে সঙ্গে এই হামলার জবাব দেয়, যদিও কোনো পক্ষে হতাহতের কোনো খবর হয়নি। পেহেলগাম হামলায় মূল ষড়যন্ত্রকারী হিসাবে সন্দেহভাজন লস্কর জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনী গুঁড়িয়ে দিল। আবারও জানিয়ে রাখি, পেহেলগাম হামলায় মূল ষড়যন্ত্রকারী হিসাবে সন্দেহভাজন লস্করে জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনীরা গুঁড়িয়ে দিল। জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছিল কেন্দ্র, তারপরেই যেন পদক্ষেপ শুরু করলো ভারতীয় সেনা। বৃহস্পতিবার রাত থেকে গোলাগুলি শুরু হয়েছে জম্মু কাশ্মীর সীমান্তে। পাকিস্তানি সেনাদের তরফ থেকে কয়েকটি ভারতীয় পোস্টে এলো পাথারি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। এর মধ্যে পেহেলগাম পর্যটকের ওপর ভয়াবহ জঙ্গি হামলায় মূল অভিযুক্ত লস্করে তাইবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। পেহেলগাম হামলায় যে জঙ্গিদের পরিচয় ও ছবি সামনে এসেছে, আসিফ শেখ তাদের মধ্যে অন্যতম। বৃহস্পতিবার রাতের দিকে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন একাধিক এলাকায় হঠাৎই গুলি চালায় পাকিস্তান। ভারতীয় সেনা সঙ্গে সঙ্গে এই হামলার জবাব দেয়, যদিও এই হতাহতে কোনো খবর নেই।
পেহেলগাম হামলায় মূল ষড়যন্ত্রকারী হিসাবে সন্দেহভাজন লস্কর জঙ্গি আসিফ শেখের কাশ্মীরের বাড়ি নিরাপত্তা বাহিনী গুঁড়িয়ে দিল। জঙ্গি ও তাদের আশ্রয়দাতাদের যে কোনোভাবে ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা করেছে কেন্দ্র। তারই যেন পদক্ষেপ শুরু করলো ভারতীয় সেনা। বৃহস্পতিবার রাত থেকে গোলাগুলি শুরু হয়েছে জম্মু কাশ্মীর সীমান্তে। পাকিস্তান সেনাদের তরফ থেকে কয়েকটি ভারতীয় পোস্টে এলোপাতাড়ি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। আমি আবারও জানিয়ে রাখি, কয়েকটি ভারতীয় পোস্টে এলোপাতাড়ি গুলি ছোড়ার জবাব দিয়েছে ভারতীয় সেনা। এর মধ্যে পেহেলগামে পর্যটকদের ওপর ভয়াবহ জঙ্গি হামলার মূল অভিযুক্ত। আবারও জানিয়ে রাখি, পেহেলগাম পর্যটকদের ওপর ভয়াবহ জঙ্গি হামলায় মূল অভিযুক্ত লস্করে তাইবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। মূল অভিযুক্ত লস্করে তাইবার জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। পেহেলগাম হামলায় যে জঙ্গিদের পরিচয় ও ছবি সামনে এসেছে, আসিফ শেখ তাদের মধ্যে অন্যতম। আবারও জানিয়ে রাখি, পেহেলগাম হামলায় যে জঙ্গিদের পরিচয় ও ছবি সামনে এসেছিল, আসিফ শেখ তাদের মধ্যে অন্যতম। বৃহস্পতিবার রাতের দিকে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন একাধিক এলাকায় হঠাৎই গুলি চালায় পাকিস্তান। ভারতীয় সেনা সঙ্গে সঙ্গে ওই হামলার জবাব দেয়, যদিও কোনো পক্ষে হতাহতের কোনো খবর নেই। পাক লস্করের জঙ্গি আসিফের বাড়ি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা। পাক লস্কর জঙ্গি আসিফের বাড়ি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা।
একটা গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখবো। জম্মু কাশ্মীরের বন্দিপাড়ায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ। পাক লস্করে তাইবা কমান্ডো আলতাফ আলী নিহত হয়েছেন। পাক লস্করে তাইবার আলতাফ আলী নিহত হয়েছেন। পাক লস্করে তাইবার কমান্ডো আলতাফ আলী নিহত হয়েছেন। গত 22 এপ্রিল পাহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িত এই আলতাফ আলী বলে মনে করা হচ্ছে। কাশ্মীরের জঙ্গি হামলায় 27 জন নিহত হন, যাদের বেশিরভাগই পর্যটক। পাশাপাশি গতকাল রাত্রে অনন্তনাগ এবং অবন্তী পেরায় আইডি বিস্ফোরণে দুই স্থানীয় সন্ত্রাসী আদিল আমি আবারও জানিয়ে রাখি, জম্মু কাশ্মীরের বন্দিপাড়ায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ। পাক লস্করে তাইবা কমান্ডার আলতাফ আলী নিহত হয়েছেন। পাক লস্করে তাইবা কমান্ডার আলতাফ আলী নিহত হয়েছেন। গত 22 এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িত এই আলতাফ আলী বলে মনে করা হচ্ছে। কাশ্মীরের জঙ্গি হামলায় 27 জন নিহত হন, যাদের বেশিরভাগ পর্যটক। পাশাপাশি গতকাল রাত্রে অনন্তনাগ এবং অবন্তী পেরায় আইডি বিস্ফোরণে দুই স্থানীয় সন্ত্রাসী আদিল থোকার এবং আসিফ শেখের বাড়ি ধ্বংস হয়ে যায়। জম্মু কাশ্মীরের বৈশারণে 22শে এপ্রিল রক্তক্ষয়ী সংঘর্ষের সাথে উভয়ের এই যোগসূত্র রয়েছে বলে তাদের বিরুদ্ধে পাকিস্তানি সন্ত্রাসবাদী গুরুত্বপূর্ণ সহায়তা প্রদানের অভিযোগ রয়েছে, সূত্রের খবর। আমি আবারও জানিয়ে রাখি, জম্মু কাশ্মীরের বন্দিপাড়ায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসবাদীদের মধ্যে সংঘর্ষ। পাক লস্করে তাইবা কমান্ডার আলতাফ আলী নিহত হয়েছেন। পাক লস্করে তাইবার কমান্ডার আলতাফ আলী নিহত হয়েছেন। গত 22 এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িত এই আলতাফ আলী বলে মনে করা হচ্ছে। কাশ্মীরের জঙ্গি হামলায় 27 জন নিহত হন, যাদের বেশিরভাগই পর্যটক। পাশাপাশি গতকাল রাতে অনন্তনাগ এবং অবন্তী পেরায় আইডি বিস্ফোরণে দুই স্থানীয় সন্ত্রাসী আদিল থোকার এবং আসিফ শেখের বাড়ি ধ্বংস হয়ে যায়। জম্মু কাশ্মীরের বৈশারণে 22শে এপ্রিল রক্তক্ষয়ী সংঘর্ষের সাথে উভয়ের যোগসূত্র রয়েছে। একেবারে যে ঘটনার দিকে নজর রাখবো, বৈশরণে 22শে এপ্রিল রক্তক্ষয়ী সংঘর্ষের সাথে উভয়ের এই যোগসূত্র রয়েছে এবং তাদের বিরুদ্ধে পাকিস্তানি সন্ত্রাসবাদী গুরুত্বপূর্ণ সহায়তা প্রদানের অভিযোগ রয়েছে বলে সূত্রের খবর। আমি আবারও জানিয়ে রাখি, জম্মু কাশ্মীরের বন্দিপাড়ায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ, পাক লস্করে তাইবার কমান্ডার আলতাফ আলী নিহত হয়েছেন। গত 22 এপ্রিল পহেলগাম সন্ত্রাসী হামলায় জড়িত এই আলতাফ আলী বলে মনে করা হচ্ছে। কাশ্মীরের জঙ্গি হামলায় 27 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগ পর্যটক। পাশাপাশি গতকাল রাত্রে আমি আবারও জানিয়ে রাখি, জম্মু কাশ্মীরের বন্দিপাড়ায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ, পাক লস্করে তাইবা কমান্ডার আলতাফ আলী নিহত হয়েছেন। পাক লস্করে তাইবার কমান্ডার আলতাফ আলী নিহত হয়েছেন। গত 22 এপ্রিল পহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িত এই আলতাফ আলী বলে মনে করা হচ্ছে। কাশ্মীরের জঙ্গি হামলায় 27 জন নিহত হন, যাদের বেশিরভাগই পর্যটক। পাশাপাশি গতকাল রাত্রে অনন্তনাগ এবং অবন্তিপোরায় বিস্ফোরণে দুই স্থানীয় সন্ত্রাসী আদিল থোকার এবং আসিফ শেখের বাড়ি ধ্বংস হয়ে যায়। জম্মু কাশ্মীরের বৈশরণে 22 এপ্রিলে রক্তক্ষয়ী সংঘর্ষের সাথে উভয়ের এই যোগসূত্র রয়েছে এবং তাদের বিরুদ্ধে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের গুরুত্বপূর্ণ সহায়তা প্রদানের অভিযোগ রয়েছে সূত্রের খবর। পরবর্তী খবর জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।